আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক। যারা ওয়ালটনের জন্য আমাকে খুব ফোন করেন, এই যে ওয়ালটন আবার নিয়ে আসছি, একদম ফ্রেশ 12.5 সিফটি, একবার ফুল ফ্রেশ। তো ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে কিছু কথা বলি, সেটা হচ্ছে যারা আমাকে ফোন দিয়ে আইসাও ভুল ঠিকানায় চলে যান, যেমন কিছুদিন আগে এক ভাই আইছিলেন, কড্ডা চেয়ারম্যান বাড়ি চলে গেছেন, আমাদের কিন্তু পূর্বপাড়া চেয়ারম্যান বাড়ি। তো যারা চান্দুরার থেকে আসবেন, কোনাবাড়ি ফ্লাইওভারের শেষ মাথায় নামবেন ঢালে। আর যারা চৌরাস্তা তারপরে বাইপাস থেকে আসবেন, তারা কোনাবাড়ি ফ্লাইওভারের প্রথম মাথায় নামবেন। ফ্লাইওভার থেকে আমাদের দোকান 100 গজ দূরে, একটু ভিতরে চেয়ারম্যান বাড়ি। আমাদের এলাকাটা হচ্ছে আমানুল্লাহ চেয়ারম্যান বাড়ি, গাজীপুর মহানগর। তো কেউ কড্ডা চেয়ারম্যান বাড়ি চলে যান, আবার কেউ আমবাগ চেয়ারম্যান বাড়িও চলে যান। তো ভালো করে ভিডিও দেখবেন, ভিডিও সম্পূর্ণ দেখে বুঝে তারপরে আমাকে ফোন দিয়ে তারপরে আসবেন, তাহলে আশা করি আর ভুল ঠিকানায় যাবেন না। তো মূল ভিডিওতে চলে যাই। এটা হচ্ছে ওয়ালটন 12.5 সিফটি, মূল্য দেওয়া আছে 14,000, একদম ফ্রেশ। এক কোম্পানির একটা স্টিকার ওঠে না, এই যে সবগুলো স্টিকার আছে, একবার ফ্রেশ। এই যে স্টিকারে বিধিনিষেধ দেওয়া আছে, 12.5 সিফটি এটা আমরা প্রাইস দিচ্ছি 14,000। 1 বছর সার্ভিস ওয়ারেন্টি তো আমাদের পক্ষ থেকে পাবেনই। এই যে নিচে ডিপ, উপরে নর্মাল, যে বোতল রাখা আছে, এই যে বোতল বড় হয়েছে। অনেকে ভিডিওতে দেখায় ফ্রিজ, কিন্তু থাকে সব বন্ধ। আমরা কিন্তু কোনো বন্ধ ফ্রিজ আপনাদেরকে ভিডিওতে দেখাই না। দীর্ঘদিন যাবত যে আমরা ভিডিওতে দেখাইছি, মাল বেচছি, আমরা কখনো কিন্তু বন্ধ ফ্রিজ আপনাদেরকে দেখাই না। আমাদের সব সময় ফ্রিজ রানিং থাকে দোকানে, 3টা হোক, 4টা হোক, 5টা হোক, সব ফ্রিজ রানিং থাকে, আপনাদেরকে রানিং দেখাই আমরা। তো এটা ওয়ালটন সবকিছুই অরিজিনাল আছে, এটা কম্প্রেসার, কন্ডেন্সার সবকিছু অরিজিনাল, দেখে তারপরে নেবেন। আর এটা হচ্ছে ব্র্যান্ডের, এটাও এই যে নিচে ডিপ 3 ডয়ার, উপরে নর্মাল, মোটামুটি ফ্রেশ আছে। এটার প্রাইস দিছি 12,000 টাকা। এটার বিশ্বমানের ব্র্যান্ডের কম্প্রেসার লাগানো আছে, হাওয়াই, হাওয়াই কিন্তু বিশ্বমানের ব্র্যান্ড। তারপর এই একটা ফ্রিজ আছে নন ফ্রস্ট, এটা তোশিবা কোম্পানির, এটার কম্প্রেসার অরিজিনাল আছে, দেখে বুঝে তারপরে নেবেন। গ্যাস অরিজিনাল আছে, কম্প্রেসার অরিজিনাল আছে, কন্ডেন্সার অরিজিনাল আছে, এটা সবকিছু অরিজিনাল আছে, দেখে শুনে বুঝে তারপরে নেবেন আপনারা। এটার প্রাইস দেওয়া আছে 12,000 টাকা। এই যে উপরে ডিপ, নিচে নর্মাল, এটা বাড়তি কোনো বরফ হইব না, এটা হচ্ছে নন ফ্রস্ট, এটা বাড়তি বরফ হয় না। এই যে বোতল বরফ হয়ে রয়েছে, এই ফ্রিজে বাড়তি বরফ হয় না, এটার নাম হচ্ছে নন ফ্রস্ট। হ্যাঁ, যারা নেবেন ভিডিওর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে। তো এই মুহূর্তে আমাদের কাছে এলইডি টিভি আছে, 32 ইঞ্চি 6,000 টাকা প্রাইস, 24 ইঞ্চি আছে, এটা হচ্ছে আপনার 4,500 টাকা প্রাইস। যারা নেবেন ভিডিওর স্ক্রিনে তো আমাদের নাম্বার দেওয়াই থাকবে, আলোচনা করে নেবেন। এই যে 32 ইঞ্চি দেখেন স্মার্ট চলতেছে, এটা আমরা অ্যান্ড্রয়েড বক্স দিয়ে স্মার্ট চালাইতেছি। যারা স্মার্ট সহ নেবেন অ্যান্ড্রয়েড বক্স আলোচনা করে তারপরে নিতে পারবেন। আর এটা মেমোরি কার্ড লাগানো আছে, মেমোরিতে চলতেছে।
তো আপনাদেরকে তো সবকিছু দেখাইলাম। যারা নেবেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঠিকানা আবারও বলছি, কোনাবাড়ি পূর্বপাড়া আমানুল্লাহ চেয়ারম্যান বাড়ি রোড, গাজীপুর মহানগর। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।